রাজধানীর গুলশান ২ এলাকায় একটি বহুতল ভবনে ডাকাতির অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, শুক্রবার মধ্যরাতে অর্ধশতাধিক লোক দুটি গাড়ি ও বেশ কয়েকটি মোটরসাইকেল নিয়ে ১১৩ নম্বর রোডের ফাইন্যান্স স্কয়ার ভবনের নিরাপত্তা কর্মীদের ওপর হামলা চালায়। মারধর করে মানিব্যাগ, মোবাইল, টাকাসহ সবকিছু নিয়ে যায় ডাকাত দল। ভেঙে ফেলা হয়েছে ভবনের সবকটি সিসিটিভি ক্যামেরা। তাদের দাবি, রাত ১টার দিকে হঠাৎ করে ডাকাতের একটি দল মাস্ক পরিহিত অবস্থায় ভবনের ভিতরে ঢুকে নিরাপত্তা কর্মীদের হাত মুখ বেঁধে ফেলে। পরে এলাকাবাসী ও থানা পুলিশ ঘটনাস্থলে আসলে দ্রুত পালিয়ে যায় ডাকাত দল। এ সময় ১১ জনকে আটক করে গুলশান থানা পুলিশ। শনিবার সকাল ৬টার দিকে ভবনটিতে অভিযান চালায় পুলিশ। তবে অভিযান চালিয়ে ভবনের ভেতরে কাউকেই পাওয়া যায়নি। ভবনটিতে এক্সিম ব্যাংক, পদ্মা ব্যাংক ও বেশ কয়েকটি বিদেশি কোম্পানির অফিস সহ একাধিক বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।